হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা। বছরের প্রথম দিন আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের জন্য। আগামী বছর ভীষণ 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 সুন্দর কাটুক, সমৃদ্ধময় হোক তোমাদের জীবন। ওকে, চলো শুরু করা যাক। আজকে যে টপিকের ওপর রিডিং করব বলে ঠিক করে এসেছি সেটা হচ্ছে যে সেই মানুষটি যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখছো, সে কি তোমাকে কল মেসেজ করবে, সে কি তোমার সাথে যোগাযোগ করবে, সে যেভাবেই হোক কল মেসেজ যোগাযোগ সে কি করবে? আজ আমার রিডিংয়ের বিষয়বস্তু এইটাই। যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখছো সে কি তোমার সাথে কানেক্ট করবে, সে কি যোগাযোগ করবে, সে কি কল মেসেজ করবে? Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. চলো, যার কথাই মাথায় নিয়ে রিডিংটা দেখছো সেই মানুষটি, thank you, সেই মানুষটি কি যোগাযোগ করবে? Thank you universe, thank you angel. যার কথা মাথায় নিয়ে রিডিংটা দেখছো সে কি যোগাযোগ করবে, কন্ট্যাক্ট কি সে করবে? Thank you, thank you universe, thank you universe, thank you angel, thank you. যার কথা মাথায় নিয়ে আমার ভিউয়ার্স রিডিংটা দেখছে সেই মানুষটি কি কল মেসেজ করবে, যোগাযোগ কি সে করবে, যোগাযোগ কি আসবে তার তরফ থেকে, যোগাযোগ কি আসবে তার তরফ থেকে? Thank you. যোগাযোগ কি আসবে তার তরফ থেকে? চলো, চারটে কার্ড নিয়েছি। বটম অফ the ডেকে এসছে অল টাইড আপ। দেখো মানুষটার হাত পা সমস্ত কিছু বাঁধা, যেন সে নড়তে চড়তে পারছে না। কাউকে বাঁধনে বেঁধে রাখলে এভাবে যেটা হয় অনেকটা সেরকম। তো আমার যেটা মনে হচ্ছে, তোমরা যে সম্পর্কেই আছো সে সম্পর্কটা এতটা মানে অনুকূল নয়, মানে আজ মনে করলে কালকেই তোমার সাথে সে যোগাযোগ করতে পারবে, কল মেসেজ করতে পারবে, এতটা সুগম নয়, বা তোমাদের সিচুয়েশান এতটা অনুকূল নয় যে ইনি চট করেই তোমাকে কল করতে পারবেন, এরকম না। কিছু তো ক্রিটিক্যাল সিচুয়েশান, যার কথাই মাথায় নিয়ে দেখছো তার জীবনে কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান থাকতে পারে যে তিনি চাইলেই অ্যাকশান নিতে পারবেন না, বা তোমাদের দুজনের মধ্যে এমন কোনো কন্ডিশন হয়ে থাকতে পারে যার জন্য উনি চাইলেই তোমাকে কল মেসেজ করতে কিন্তু পারবেন না। এবার আমি দেখব যে উনি করবেন কি না। ওকে, Man holding a heart, okay. আমি আরেকটা যে রিডিং করেছি, আমি গুড নিউজের ওপর আমার আরেকটি যে চ্যানেল তোমরা সবাই জানো, ট্রিপল ফাইভ ডিভাইন গাইডেড, ওই চ্যানেলে আজকের আমি রিডিং করেছি যে তিনটে গুড নিউজ কি আসতে চলেছে। তো তিনটে গুড নিউজের মধ্যে একটি গুড নিউজ কিন্তু এটাও ছিল যে যিনি হোল্ড করে রাখছেন তিনি কিন্তু তার এবার সেই হোল্ডিং থেকে তিনি কিন্তু বেরোবেন এবং তিনি কিন্তু তার স্বরূপে আসবেন, স্বীকার করবেন, এক্সপ্রেস করবেন নিজের মনের কথা, নিজের ফিলিংস। সেটা কিন্তু এসছে গুড নিউজে, তোমরা ওটা দেখতে পারো। দু দু হাজার ছাব্বিশে কি গুড নিউজ আসছে, তিনটে কি গুড নিউজ, তো তার মধ্যে এটা একটি ছিল, এখানেও কিন্তু সেইটা এসে গেছে, সে same card, man holding a heart, okay, the thinking man, okay, আচ্ছা, the temple path, okay, spiritual connection, স্পিরিচুয়ালিটির সাথে connection, third chakra archangel Samuel, okay. দেখো বর্তমানে সিচুয়েশন যতই ক্রিটিক্যাল হোক না কেন, এই মানুষটির তোমাকে কল মেসেজ করবে কি না, কোশ্চেন আমার সেটা ছিল। দেখো হ্যাঁ, এখানে হোল্ড করে রাখার ব্যাপার আছে, ইনি হয়তো কথা বলছেন না বা নিজেকে এক্সপ্রেস করছেন না, ভালোবাসা স্বীকার করছেন না, কিন্তু ইনি তোমাকে নিয়ে ভাবছেন, স্বীকার করছেন না, হোল্ড করে আছেন, কিন্তু থিঙ্কিং ম্যান, ইনি তোমাকে নিয়ে ভাবছেন যে এনার মনে হচ্ছে যে এই যে দেখো স্টোনটা, এই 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 পাথরটা, হ্যাঁ উনি কিন্তু প্রথমে এটাকে একটা নর্মাল স্টোন হিসাবে ভেবেছিলেন, কিন্তু ভালো করে দেখো মানুষটি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, দেখে যেন মনে হচ্ছে সে বুঝতে পারছে আরে এটা তো মহামূল্যবান একটা একটা পাথর, এটা তো আমি একটা নর্মাল কিছু ভেবেছিলাম। তোমাকে হয়তো সে যে চোখে দেখেছিল বা যেভাবে ভেবেছিল, ধীরে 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 সে বুঝতে পেরেছে যে না, আমি অনেকটা ভুল ছিলাম। থিঙ্কিং ম্যান আমাকে এই কথাটা বোঝাচ্ছে যে একটা মানুষ ভাবতে বাধ্য হচ্ছে, বুঝতে বাধ্য হচ্ছে বা স্বীকার করতে বাধ্য হচ্ছে যে সে তোমাকে ভুল বুঝেছিল। তার ভাবনা চিন্তা, এই মানুষটি থিঙ্কিং ম্যান, তিনি ভাবনা চিন্তা করে দেখেছেন যে না, এটা একটা দামি পাথর, আমি এটাকে একটা এমনি নর্মাল একটা পাথর হিসাবে ভুল করেছিলাম, এটা তো একটা হিরে। হ্যাঁ, তো তিনি তোমাকে ওই কথায় একটা বলে না যে আমি তো জিরে, আমি তো হিরে নই। তো এখানে কেউ হয়তো তোমাকে জিরে ভেবেছিল, কিন্তু তুমি অ্যাকচুয়ালি বেরিয়েছো হিরে। ওকে, তো খাঁটি সোনা তিনি চিনতে পারেননি, একটা পিরিয়ড এরকম গেছে এবং তিনি তো হোল্ড করে আছেন, এখনও উনি হোল্ড করে আছেন আমার যতদূর মনে হচ্ছে। এখানে দুটো card, holding a heart and all tied up, এটা মনে হচ্ছে যে তোমার কাছে তো উনি এখনও স্বীকার করেননি, সেই জন্যেই তুমি রিডিংটা দেখতে এসছো যে তিনি যোগাযোগ করবেন কি না। তো তার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে, এটা ইউনিভার্স তোমাদের জানালেন যে হ্যাঁ, তোমাকে তিনি যেমনটা ভেবেছিলেন, তোমার কথাবার্তাকে উনি যেভাবে ব্যাখ্যা করতেন ওনার নিজের মনের মধ্যে, তোমার বিহেভিয়ার, তোমার কথাবার্তা বা তোমাকে উনি যে রূপে দেখেছিলেন, যেভাবে ভেবেছিলেন, সেটার কিন্তু পরিবর্তন হচ্ছে। উনি তোমার মূল্যায়ন করতে শিখছেন এবং প্রচুর ভাবেন এই মানুষটি তোমাকে নিয়ে। যদি তোমার মনে হয় এই মানুষটি তোমার কথা একদমই ভুলে গেছে, তোমার কথা ভাবে না, তুমি তার মাথার কোনো কোণাতেই নেই, তাহলে কিন্তু তুমি ভুল। কেন কি তার সারাদিনের কাজকর্ম বলো আর মানে যা কিছুই উনি করেন, তার মানে ব্যাক অফ the mind কিন্তু তুমি চলো, কেন কি থিঙ্কিং ম্যান তোমার জন্য এসছে। তো তোমাকে নিয়ে তিনি প্রচুর ভাবেন, প্রচুর ভাবেন এবং যত ভাবছেন তত উনি আবিষ্কার করছেন নতুন নতুন, মানে এ তুমি কেমন তুমি, মানে নতুন তুমিকে উনি উদ্ধার করছেন, যেন আবিষ্কার করছেন। উনি এতদিন যে মানে যে তুমিটাকে চিনতেন সেই তুমিটা যেন তার চোখের সামনে থেকে কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে, একটা নতুন তুমি উনি যেন আবিষ্কার করছেন। যত ভাবছেন, যত দেখছেন তোমাকে, তত যেন উনি অবাক করছেন, তুমি যেন ওনাকে কোথাও অবাক করেছো। হ্যাঁ, এরকম একটা ফিলিংস। টেম্পল পাথ, উনি তোমার সাথে কানেক্টেড হওয়ার পর ইউনিভার্স, অ্যাঞ্জেল বা ঈশ্বর, এনাদের যে কোনো এক্সিস্ট রয়েছে এটা উনি ট্রাস্ট করতে শুরু করেছেন, হয়তো উনি করতেন না। এবং এই সম্পর্কটা, তোমার সাথে সম্পর্কটা ওনাকে স্পিরিচুয়াল করছে, উনি আধ্যাত্মিকতার সাথে কানেক্টেড হচ্ছেন। তোমার হয়তো অ্যাওয়েকেনিং হচ্ছে হয়েছে, যাদের কমপ্লিট হয়ে গেছে, আমি বলবো যাদের অ্যাওয়েকেনিং, তোমাদের যাদের অ্যাওয়েকেনিং কমপ্লিট, তোমার মানুষটি কিন্তু তোমার সাথে কানেক্ট হয়েই তারও কিন্তু অ্যাওয়েকেনিং স্টার্ট হয়েছে, চলছে অ্যাওয়েকেনিং। আর যারা তোমরাই এখনও হিলড নও, তোমাদের অ্যাওয়েকেনিং কমপ্লিট হয়নি, তো এনার ক্ষেত্রে কিন্তু আরও ওটা সময় লাগবে, তোমার পরে ওনার অ্যাওয়েকেনিং হবে। হ্যাঁ, তো তোমাকে কিন্তু আগে নিজের এনার্জি চেঞ্জ করতে হবে। একটা কল মেসেজ আসার জন্য বা যোগাযোগ করার জন্য কিন্তু তোমাদেরকে পজিটিভ থাকতে হবে। তোমরা যদি পজিটিভ না থাকো, নেগেটিভ চিন্তা করো বা ওভার থিঙ্কিং করো বা ওই ওয়েটিং জোনে থাকো, সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে বসে আছো কখন কল মেসেজ আসবে, কখন তোমার আসবে টেলিফোন, তাহলে কিন্তু টেলিফোন আসবে না। এবং আসলেও সেটা সেই মূল্যায়ন করে টেলিফোন করা। নর্মালি তো কেউ কাউকে কল করতেই পারে, কিন্তু সেই কলের মধ্যে যদি সেই মাহাত্ম্যটাই না থাকে, সেই ভালোবাসা, সেই রেসপেক্ট, সেই গুরুত্ব না থাকে, তাহলে সেই কল মেসেজের কি মূল্য?
এটা অন্তত আমার মনে হয়। তো যদি সেই রকম মূল্যায়ন অনুযায়ী কল মেসেজ পেতে চাও, তাহলে নিজে নিজেকে আগে মূল্যায়ন করো, নিজেকে মূল্য দাও, নিজে ইমোশনালি স্টেবল হও, তাহলে তোমার দিকেও কিন্তু ইমোশনালি স্টেবল এবং রেসপেক্টফুলি তিনি কিন্তু তোমাকে মেসেজ করবেন, কল করবেন, তোমার সাথে যোগাযোগ করবেন। ওকে, তো এখানে দেখা যাচ্ছে ইনি স্পিরিচুয়াল হচ্ছেন, তোমার সাথে ওনার সম্পর্কটা যে একটু অন্যরকম, এটা যে একটা স্পিরিচুয়াল কানেকশান, এটা তার মনে হয়। হয়তো তার মনে হয় যে এটা পাস্ট লাইফ কানেকশান, এক জন্মের সম্পর্ক নয়, অনেক আগেও এই মানুষটির সাথে, মানে আগের জন্মেও হয়তো এই মানুষটির সাথে আমার সম্পর্ক ছিল বলে উনি মনে করছেন। তিনি এতটাই টান অনুভব করছেন। এবং তার third chakra third chakra block থাকলে কি হয়, আমাদের যারই থার্ড চাকরা ব্লক থাকুক তার সাথে সবার প্রবলেম হয়ে যায়, তাকে কেউ বুঝতে চায় না, তাকে কেউ বুঝতে চায় না, তার প্রতি কেউ আকর্ষণ বোধ করে না, সব থেকে বড় কথা। হ্যাঁ, তাকে কেউ গুরুত্বপূর্ণ বলে মনে করে না। তো এখানে তোমার বা তোমার মানুষটির কারো থার্ড চক্রায় প্রবলেম, ব্লকেজ থাকতে পারে, হয়তো ছিল বা এখনও আছে। এই জায়গাটা কিন্তু ইউনিভার্স বলছে ঠিক হবে। থার্ড চাকরা আর্কেঞ্জেল সামুয়েল তোমাদের থার্ড চাকরা কিন্তু হিল করে দেবেন বা ওনার হিল করে দেবেন। তারপর কিন্তু এই যে উনি এত ভাবনা চিন্তা, এত কিছু ভাবছেন, ফিল করছেন, কিন্তু অ্যাকশান তুমি দেখতে পাচ্ছ না। তুমি বলছো ম্যাম আমি তো অ্যাকশান দেখতে পাচ্ছি না, কি করে দেখতে পাবে? অ্যাকশান নেওয়ার জন্য তো সেই অ্যাকশান ওরিয়েন্টেড হতে হবে, তার জন্য যে ব্লকেজগুলো আছে ওগুলো তো আগে হিল করতে হবে, তবে সে কি অ্যাকশান নিতে পারবে। তো এখানে থার্ড চাকরা তার ব্যালেন্সড হচ্ছে। ইউনিভার্স তোমাকে আশ্বাস দিচ্ছেন যে এই ব্যালেন্সিংটা চলছে, আমরা হিল করছি, ইউনিভার্স অ্যাঞ্জেল তোমার মানুষটিকে হিল করছেন, এবং এই হিলিংটা হয়ে গেলেই তোমার সাথে তার সম্পর্কটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং এই যে ইনি কোনো পথই খুঁজে পাচ্ছেন না, তার মনে হচ্ছে তার হাত পাটা বাঁধা, সেই জন্য তিনি হৃদয়টাকে হোল্ড করে আছেন। তো এই হাত পা বাঁধাটাতে তার সেই বাঁধন তার খুলে যাবে, সে উপায় খুঁজে পাবে, সে একটা উপায় পাবে যে কোন উপায়ে গেলে আমার এই মানুষটির সাথে এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সেই উপায়টা কিন্তু খুঁজে পেয়ে যাবে এবং তার সাথে সম্পর্ক ভালো হতে থাকবে। হয়তো এই মানুষটার পাস্টে কোনো ট্রমা থাকতে পারে, হ্যাঁ, তোমার সাথেই হোক বা অন্য কারোর সাথেই হোক, ওনার কোনো মানে নেগেটিভ অভিজ্ঞতা আছে হয়তো রিলেশনশিপ সম্পর্কে, যেটা তার তার মনের মধ্যে ফিয়ার ইস্যু আরও তৈরি করেছে, আরও তৈরি করেছে ফিয়ার ইস্যু। মানে তিনি আরও কমিটমেন্ট দিতে হয়তো ভয় পেতেন, নিজেকে তার সবসময় মনে হয় আমি আমি তোমাকে, মানে তার মনে হয় যে সে যদি তোমাকে বুঝিয়েও বলে তাও তুমি তাকে বুঝবে না, এরকম একটা অনুভূতি তার মধ্যে আছে। তিনি বোঝালেও তুমি বুঝবে না বা বুঝতে পারবে না, উনি বোঝাতে পারবেন না, উনি কোন সিচুয়েশানে আছেন সেটা তোমাকে উনি বোঝাতে পারবেন না, এরকম অনেক কিছু নেগেটিভ থিঙ্কিং ওনার থাকতে পারে, যেটা কিন্তু ধীরে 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 হিল হচ্ছে। ওকে, চলো এবার tarot থেকে দেখব যে আদৌ এই মানুষটির সাথে তোমার কি যোগাযোগ হবে, এই মানুষটি কি যোগাযোগ করবেন, কল মেসেজ কি করবেন? Thank you. যোগাযোগ কি করবেন, কল মেসেজ কি হবে? Thank you universe, thank you angel, thank you. এই মানুষটি কি যোগাযোগ করবে? কল মেসেজ, কল মেসেজ কি করবেন তিনি? যোগাযোগ কি করবেন? কল মেসেজ, হুম কল মেসেজ কি আসবে? তিনি কি কল মেসেজ করবেন? কল মেসেজ কি তিনি করবেন? আচ্ছা, হুম কার্ড এসছে কিন্তু positive, five of cups and nine of swords, দুটোই কিন্তু রিগ্রেটের কথা বলে। দুটো কার্ডই রিগ্রেট। তো এনার মনে তো কিছু রিগ্রেট তো রয়েছে, ইনি কিছু তো তোমার সাথে এমন করেছেন যার জন্য এনার মনের মধ্যে রিগ্রেট আছে। ইনি চান, ইনি চান অ্যাকশান নিতে, কিন্তু এনার মনে হয় যে আমি কি বলবো, এখন আর কি বা বলার আছে, আমি তো নিজেই অনেকটা দূরে সরে এসেছি, আমি তো নিজেই সব কিছু নষ্ট করে ফেলেছি, এখন আমি কি বলবো, আমার কি বা বলার আছে, কি বা অ্যাকশান নেওয়ার আছে। তো উনি ওই গ্রিফ এনার্জিটাকেই ধরে বসে আছেন, ওই যে রিগ্রেট। আচ্ছা এবার আমি দেখবো, আচ্ছা কার্ডগুলো বলে দিই। Five of cups, nine of swords, chariot, okay, একটা positive card, nine of wands and judgement. কার্ডটা আমি দেখালাম না। জাজমেন্ট কিন্তু কোনো সিদ্ধান্ত, কোনো ডিসিশন মেকিংয়ের কার্ড, এবং এবং কোনো মেজর ডিসিশন তিনি কিন্তু তোমাকে নিয়ে নিতে চলেছেন। ওকে, প্লিজ দেখাও এখানে ফাইভ অফ কাপসের এনার্জিটি কেন এসছে, প্লিজ দেখাও ইউনিভার্স, ফাইভ অফ কাপসের এনার্জিটা এখানে কেন এসছে? Nine of three of wands, nine of সোর্সের এনার্জিটি এখানে কেন এসছে, কেন এত over thinking? Nine of swords এনার্জিটি এখানে কেন এসছে? নাইন অফ সোর্সের এনার্জিটি এখানে কেন এসছে? ওকে, হুম চ্যারিয়েটের এনার্জি এখানে কেন এসছে ইউনিভার্স, প্লিজ দেখাও চ্যারিয়েটের এনার্জি এখানে কেন এসছে? চ্যারিয়েটের এনার্জি, ওকে, এই দেখো অল টাইড আপ অরাকল থেকে এসছিল, এখানেও এইট অফ সোর্স। তো আনসার আমার কাছে এসে গেছে ক্ল্যারিফিকেশনে। দেখো এই যে এইট অফ হাত পা বাঁধা, এখান থেকে আবার কিন্তু দ্রুত গতিতে ইনি আসবেন। তো কল মেসেজ যোগাযোগ তো হবে, সেটা কার্ডে বেরিয়ে এলো। নাইন অফ ওয়ান্সের কার্ড এখানে কেন এসছে? নাইন অফ ওয়ান্সের কার্ড, ওকে, জাজমেন্টের কার্ড এখানে কেন এসছে ইউনিভার্স? জাজমেন্টের কার্ড এখানে কেন এসছে ইউনিভার্স? অ্যাঞ্জেল প্লিজ দেখাও, please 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 দেখাও জাজমেন্টের কার্ড এখানে কেন এসছে। এই ডিসিশন মেকিং, এটা কি ডিসিশন মেকিংকে দেখাচ্ছে? চলো দেখো, ফাইভ অফ কাপস আমি বললাম, এই মানুষটি ফিল করছে যে ইনি তোমাকে হারিয়েই ফেলেছেন। এনার তুমি হয়তো তোমার নিজের জীবনে টোটালি এগিয়ে গেছো, হ্যাঁ, তিনি শুধু ভেবেই গেছেন। এটা তার রিগ্রেটটা কি, তিনি শুধু ভেবেই গেছেন, তিনি শুধু ওয়েটিং জোনে তোমাকে রেখেই গেছেন, রেখেই গেছেন, রেখেই গেছেন, ওয়েটিং জোন, তুমি ওয়েট করেই গেছো। ইনি ইনি সিদ্ধান্ত নিয়েও কিন্তু অ্যাকশন নেননি, অ্যাকশন নেননি, ইনি ডিলেতে ফেলেছেন। এনার যখনই অ্যাকশন নেওয়ার ছিল ইনি সবসময় ডিলেতে রেখেছেন যে কোনো ডিসিশন তোমার ক্ষেত্রে, সেটা কিন্তু এনার রিগ্রেট কি আমি এত কেন ডিলে করলাম, এত কেন ডিলে করলাম যে মানুষটিকেই আমি হারিয়ে ফেললাম। তার প্রতি অ্যাকশন নিতে, তাকে কিছু সিদ্ধান্ত জানাতে আমি এত ডিলে করেছি যে আজকে আমি তাকে হারিয়ে ফেলেছি, এরকম একটা মানসিকতা। সেম তাই একই কার্ড বলতে গেলে এসেছে নাইন অফ সোর্ডস, অ্যাকশন, এটাও একই কথা বলছে। কেন তার রিগ্রেট? সঠিক টাইমে তোমার যে অ্যাকশন নেওয়া, মানে তার যে অ্যাকশন নেওয়া উচিত ছিল সেটা তিনি নেননি, তিনি ডিসিশনই নিতে পারেননি যে তিনি তোমার জন্য কি অ্যাকশন নেবেন। তিনি যখনই তোমার প্রয়োজন হয়েছে, যখনই তুমি ওনাকে বলেছ যে এবার ডিসিশন নাও, এবার অ্যাকশন নাও, এবার কিছু করো, এবার স্টেবিলিটি দাও, কিছু তো বলো, উনি নীরব থেকেছেন। ইনি তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে গেছেন, ইনি নীরব থেকেছেন, ইনি কথা বলেননি, কমিউনিকেট করেননি, কথা বন্ধ করে দিয়েছেন, ব্লক করে দিয়েছেন, এনার্জি তুলে নিয়েছেন, ইনি ভয় পেয়েছেন, যেটা এনার আজকের দিনের রিগ্রেট। হ্যাঁ, এনার এটাই মনে হয় আমি আমার অ্যাকশান নেওয়া উচিত ছিল কিন্তু আমি নিইনি। আমি অ্যাকশান কেন নিলাম না? আমার যেখানে যেখানে অ্যাকশান নেওয়ার প্রয়োজন ছিল সে আমার দিকে তাকিয়েছিল যে আমি কিছু করব, কিন্তু আমি কোনো অ্যাকশান নিইনি, আমি একদম ইনঅ্যাক্টিভ হয়ে গেছি। কেন? কিসের জন্য এত ইনঅ্যাক্টিভ আমি? কিসের এত আমার ভয়? কেন আমি এরকম করলাম? এর উত্তর উনি কিন্তু খুঁজছেন, কেন আমি এরকমটা করলাম, যেটা আজকের ওনার মনে হচ্ছে ওনার জীবনের সব থেকে মূল্যবান মানুষকে উনি হারিয়ে ফেলেছেন। ওকে, শুধু ওনার কোনো অ্যাকশন না নেওয়ার জন্য। ওকে, নেক্সট এসছে এইট অফ সোর্ডস, এই যে অল টাইড আপ ওই কার্ডটা, তো উনি, হ্যাঁ এটা ঠিক কথা, উনি যে এই যে আটকে আছেন, এই যে negative thinking, five of swords এবং ফাইভ অফ কাপস এবং nine of swords, over thinking, negative thinking, অ্যাংজাইটি এগুলোকেই বোঝায়। এবং এই এইরকম এনার্জিতে থাকলে সে কিন্তু অ্যাকশন নিতে পারে না। তো এখানে ইউনিভার্স দেখাচ্ছেন একটা পজিটিভ সাইন যে এই যে তোমার মানুষটি এই নেগেটিভ এনার্জিতে ভরা, ওভার থিঙ্কিং করছেন, অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, উনি এই সম্পর্কে কিছু পজিটিভ কিছু দেখতেই পাচ্ছেন না, ওনার মনে হচ্ছে এটা কখনো ঠিক হওয়ার নয়, এখানে কিছুই ঠিক হবে না, এরকম একটা এনার্জি, সেই জায়গাটা থেকে কিন্তু ওনার এই বাঁধন খুলছে, ওনার এই বাঁধন খুলছে। কেন কি এসছে চ্যারিয়েট। হ্যাঁ, তো চ্যারিয়েট মানে কি সমস্ত কিছু সে বুঝে যাবে। মানে এই যে তার চোখ বাঁধা, সে আজকে দেখতে পাচ্ছে না, তার হাত বাঁধা, সে অ্যাকশন নিতে পারছে না, এটা অ্যাকচুয়ালি বাধা নয়, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে তারই নেগেটিভ থিঙ্কিং আর ওভার থিঙ্কিং। সে একটু অল্প বিষয়কে অনেক বড় করে দেখছে, বাস্তবটা সে দেখতেই চাইছে না, সে তার ইনটিউশনের সাথে কানেক্টই করছে না, সে ইমোশনের সাথে কানেক্ট করছে না, শুধু নেগেটিভ থিঙ্কিং করছে। তো এই এই স্টাক সিচুয়েশান থেকে কিন্তু সে বেরোবে। এবং চ্যারিয়েট মানে সে জানে, সে মানে সে জানবে, সে বুঝতে পারবে যে হ্যাঁ আমার এটা করা উচিত, হ্যাঁ আমার এভাবে ভাবা উচিত, আমার এই দিকে এগোনো উচিত, আমাকে এই কথাটা বলা উচিত, আমাকে ওর কাছেই যেতে হবে, ওটাই বলতে হবে। এই যে বোধোদয়, তোমার মানুষটির মধ্যে একটা বোধোদয় কিন্তু হতে চলেছে। সেই বোধগম্যতা যাকে বলে না, বুদ্ধিদীপ্ততা, মানে দিমাগ কি বাত্তি জ্বালা দে, এরকম একটা ব্যাপার। সে একটা সময়ের পরে সে না বুঝতে পারবে যে এই হ্যাঁ আমাকে এবার এগোতে হবে, আমাকে এই এনার্জিতে বসে থাকলে তো চলবে না, তাহলে তো আমি পুরোপুরিই হারিয়ে ফেলবো, তো আমাকে কিছু করতে হবে এবং কি করতে হবে সেটাও উনি জানবেন, তবেই সেটা চ্যারিয়েট। হ্যাঁ, তো এই এনার্জি থেকে উনি বেরোচ্ছেন। উনি গিভ আপ করবেন না। তুমি যদি মনে করছো উনি এই সম্পর্ক থেকে গিভ আপ করে গেছেন, না। কেন? কেন কি তুমি তার wish fulfilment with nine of cups, তুমি তার উইশ ফুলফিলমেন্ট, সে কোনোভাবেই তোমাকে হারাবেন, হারাতে দেবে না। হ্যাঁ, তারই ইনঅ্যাক্টিভ, তারই অ্যাকশন না নেওয়া, সিদ্ধান্তহীনতাই তোমাকে দূরে সরিয়েছে, কিন্তু তিনি চান যে না, আমি গিভ আপ করবো না। তিনি কিন্তু বেরোচ্ছেন না এই সম্পর্ক থেকে, তিনি তার উইশ ফুলফিলমেন্ট না করে কিন্তু ছাড়বেন না। এটা ওনার মানে ওনার চিন্তাভাবনা। ওকে, আগামী দিনে উনি এরকম চিন্তাভাবনা বা এখনও ওনার এরকম চিন্তাভাবনা আছে। ফাইনালি উনি ডিসিশন নেবেন উইথ জাজমেন্ট। আমি এখানটাতে একটু ঢেকে দিচ্ছি, পিকচারগুলো খুব বোল্ড। তো এই যে জাজমেন্ট, ফাইনালি উনি ডিসিশন মেকিংকে বোঝায় জাজমেন্ট, কিছু জানানো, কিছু অ্যানাউন্স করাকে বোঝায়। উনি অ্যানাউন্স করবেন যেন, উনি যেন বলবেন, জানাবেন তোমাকে বা পরিবারকে বা অনেক মানুষকে, যাকেই হোক, এখানে একটা বলা, স্বীকৃতি দেওয়া, স্বীকার করে নেওয়া এনার্জি হচ্ছে জাজমেন্ট। এবং সেটা সিদ্ধান্ত নিয়ে, যেটা নড়চড় হওয়ার নয়। জাজমেন্ট মানে আমি যে ডিসিশান নিয়েছি সেটা নিয়েই নিয়েছি, ওটা নড়চড় হওয়ার নয়। এইরকম একটা ডিসিশান কিন্তু আগামী দিনে উনি তোমাকে নিয়ে নিতে চলেছেন। ওকে, কি ডিসিশান নিচ্ছে দেখো, উনি যে সব কিছু গোপন করতেন, নিজের মানসিকতা, নিজের ফিলিংস, নিজের যা কিছু উনি যে গোপন করতেন, সেটা সেখান থেকে উনি বেরোনোর সিদ্ধান্ত নেবেন। উনি যে কমফর্ট জোনে ছিলেন, কমফর্ট জোন থেকে শুধু তোমাকে স্টক করে যেতেন, তোমার কথা ভাবতেন, তোমাকেই পৃথিবী মনে করতেন, কিন্তু তোমার দিকে কোনো অ্যাকশান নিতেন না, সম্পূর্ণ কমফর্ট জোনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভেবে যেতেন, শুধু মিস করে যেতেন। এই এনার্জি থেকে উনি বেরোচ্ছেন, এই এনার্জি থেকে বেরোনোর ডিসিশন। এবং ডিসিশন কি? New beginning. Page of wands, তোমার সাথে নিউ বিগিনিং, একদম যেরম কোশ্চেন সেরকম আনসার। এবং এটাই লাস্ট লাস্ট কার্ড যে হ্যাঁ, এই মানুষটি তোমার সাথে একটা নিউ বিগিনিং করবে, কল মেসেজ তো আসবেই, এবং উনি তোমাকে এটা স্বীকৃতি দেবেন যে হ্যাঁ, তুমি সম্মানীয়, তুমি সম্মান পাওয়ার যোগ্য, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, এবং তুমি একজন ম্যারেজ মেটেরিয়াল। সব থেকে বড় কথা যেটা কুইন অফ পেন্টিকলস মানে তুমি খুবই গ্রাউন্ডেড একজন মানুষ, সেটা উনি স্বীকার করবেন যে তুমি খুব গ্রাউন্ডেড, ইগোলেস, গ্রাউন্ডেড, সম্মানীয় এবং ভালোবাসা পাওয়ার যোগ্য একজন মানুষ, এটা উনি স্বীকার করবেন। ওই যে বললাম না, অ্যানাউন্স করা বা বলা, উনি তোমাকে বলবেন, এটা তুমি কানে শুনতে পাবে, এবং উনি তোমার সাথে একটা নিউ বিগিনিং করবেন with page of wands. Yes, call message আসবে কিনা তার রিডিংটা আমি করলাম, তো রিডিংয়ে অবশ্যই বেরিয়ে এলো যে হ্যাঁ, ইয়েস, এবং সেটা কিভাবে ইয়েস হবে সেটাও কিন্তু তোমাকে ইউনিভার্স বা অ্যাঞ্জেল কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলেন। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং যে সে কি কল মেসেজ করবে বা যোগাযোগ করবে। হ্যাঁ, নিশ্চয়ই কল মেসেজ করবে, যোগাযোগ করবে, এবং সেটা সম্পূর্ণ গুরুত্বের সাথে করবে। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি এই ভিডিওটা তোমাদের কোথাও হেল্প করে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। টাটা।